ভাইজান হেলিপ্যাড মোবাইল নিয়ে হাজির হয়ে গেলাম। হেলিপ্যাড বললাম এই যে এই কারণে, দেখেন খালি ক্যামেরার জায়গাটা দেখেন, নামে যেমন আলট্রা, ফোনের রেজাল্ট আলট্রা, এবং ওয়ার্ল্ড ওয়াইড এই ফোন এই মুহূর্তে ক্যামেরার জন্য মানে একেবারে শীর্ষস্থানে রয়েছে। কার সাথে কম্পেয়ার করবেন? ওনার সাথে করবেন নাকি আপনি ওনার সাথে করবেন নাকি Xiaomi fifteen Ultra সাথে করবেন? যার সাথেই কম্পেয়ার করেন না কেন ভোটে উনিই এগিয়ে থাকে। কেন এগিয়ে থাকে চলেন ওইটা না একটু ফাইন্ড আউট করি। Vivo X two hundred Ultra আমাদের কাছে আছে কতদিন সেটা নিশ্চয়ই আপনারা জানেন, কারণ মাসখানেক আগে আমরা এইটার একটা ফার্স্ট ফার্স্ট ইমপ্রেশন ঠিক না, একটা শর্টস ভিডিও দিয়েছিলাম। তো এই যে এতদিন এই ফোনটা দিয়ে কত ছবি যে আমরা তুলেছি, মানে জাস্ট আমি একবার একটু দেখেই বলি যে আসলে কয়টা ছবি আমি এর থেকে তুলছি। এই ফোন দিয়ে মোটামুটি সতেরোশো ছবির মতো আমি দেখতে পাচ্ছি তোলা হয়েছে। আমাদের কাছে এই যে এই কালার ভ্যারিয়েন্টটা রয়েছে, আপনারা যেমনটা দেখছেন সাদার ভিতরে একটা স্ট্র্যাপের মতো দেখা যায় হালকা হালকা, যে এই জিনিসটা দেখে মনে হয় কি হাতে লাগতে পারে, বাট আসলে এটা হাতে লাগে না, এটা একদম সুপার স্মুথ, বাট দেখতে ওরকম লাগে। আমার পরিচিত দুই দুইজন এইটার যে মেরুন কালার যেটা রয়েছে রেড আর কি, ওইটা চয়েস করে, কিন্তু তারপরে ওনারা যখন এই ফোনটা দেখে আমার হাতে তখন বলে ভাই এইটাই তো সুন্দর ছিল, এটা তো আমরা আরও নেই নেই এই কারণে, কারণ আমি ভাবছিলাম এই জায়গাটা বোধহয় একটু উঁচু উঁচু হবে, বাট এটা একদম সুপার প্লেন, কিন্তু দেখতে ওরকম একটা ভাইব দেয়। সো আপনারা যারা এই ফোনটা নেওয়ার চিন্তা করছেন আপনারা অবশ্যই একটু কালারগুলো দেখে নিতে পারেন, সেক্ষেত্রে মানে হয়তো বা একটা দেখে আন্দাজে চয়েস করলেন, পরে আবার এটাও ভালো লাগতে পারে। Vivo X two hundred Ultra আমাদের কাছে পাঠিয়েছিল কিন্তু S M S gadget, এবং যাদের কাছে আপনারা এই ফোনটা রাইট now পেয়ে যাবেন, আর তাদের শপ রয়েছে ঢাকা, ঢাকার বাইরে, সবগুলো শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, নাম্বার টাম্বার সব কিছুই মেনশন করা আছে। এই ফোনটার একটা স্পেশাল ইউনিটও হয়ে থাকে, যেটার সাথে আপনারা আবার বড় সড়ো একটা টেলিফটো জুম লেন্স পেয়ে যাবেন, ওইটাকে অ্যাটাচ করা যায়, অ্যাটাচ করার জন্য মাউন্টন সব কিছুই রয়েছে। তো ওইটা আসলে বাংলাদেশে ওইভাবে কেউ এনে অ্যাভেলেবেল বিক্রি করছে না, বাট এস এম এস গ্যাজেটে আপনারা যদি যোগাযোগ করেন ওরা সেটা আপনাদেরকে এনে দিতে পারবে, এটুকু জানালো আর কি। অল রাইট, ডিভাইসটার প্রথমে যদি আমরা একটু ডিজাইন বিল্ড ম্যাটেরিয়ালসের দিকে যাই, এই ফোনটা বেশ বালকি টাইপের একটা ফিল দেবে আপনার হাতে। এই যে ক্যামেরার মডিউলটা এত বেশি উঁচু হওয়াতে আপনি যখন এইভাবে ধরবেন আপনার আঙুলের সাথে যেভাবে একটা গ্রিপের কাজ করে, এটা সুন্দর হাতের উপরে মানে যে বসে থাকে। একই সাথে এই জিনিসটা আপনাকে একটা মানে সাপোর্টিভ একটা ভাইব দিচ্ছে ঠিকই, আবার একটা বিরক্তির কারণও হতে পারে, কারণ এটা একদিন শেষে একটা ফোন, আপনি চান একটু লাইট টাইট ওয়েট হোক, বেশ ভালো রকমের ওজন আছে কিন্তু এর আর কোনো ফ্ল্যাট সারফেসে রাখলে তো বুঝতেই পারবেন এটা একটা সাইড অনেকটাই উঁচু হয়ে থাকবে। বডি ফ্রেমটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এইখানে না মানে ফ্ল্যাগশিপ রেসে একটু পিছিয়ে থাকে, সেটা আমরা শাওমির ক্ষেত্রেও বলছিলাম, ভিভোর ক্ষেত্রেও বলছি। টাইটানিয়াম হলে আরও দারুণ হতে পারতো, কিন্তু ব্যাপারটা রিয়ার প্যানেলটাতে গ্লাস রয়েছে এবং এই ফোনটাতে আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনেরও রেটিং থাকছে, সুতরাং পানিতে চুবিয়ে চাইলে একটু ছবি ছবি তোলা যাবে, সমস্যা নেই, পানি ঢুকছে না। Three point five millimeter headphone jack বাদে প্রয়োজনীয় পোর্টসগুলো সব কিছুই আছে, বাটনসগুলো আছে, একটা এক্সট্রা বাটনও এখানে পেয়ে যাবেন, ক্যামেরা বাটন হিসেবে এটা কাজ করে, যেমনটা কিনা আমরা আইফোনের ক্ষেত্রে দেখেছি। আইফোনেরটা চাপ দিতে যেমন ভালোই প্রেশার দেওয়া লাগে, ওদেরটা আবার অতটাও লাগে না, বরং এটা একটু উঁচুর দিকে আছে। আইফোনের থেকে এইটার ক্যামেরা বাটনকে আমি এগিয়ে রাখবো, আমার কাছে এটা বেশি ভালো লাগছে। রয়েছে fingerprint scanner, under display, ultrasonic super fast এইটা।
অলরাইট, ক্যামেরা ডিভাইস, ক্যামেরা নিয়েই আগে কথা বলতে চাই। এর রিয়ারে চার চারটা শুটার মনে হলেও মূলত রয়েছে তিন তিনটা শুটার, যার মেইন শুটার পঞ্চাশ মেগাপিক্সেলের L Y T eight one eight, পরবর্তী শুটারও এইট মেগাপিক্সেলের। মজার ব্যাপার হলো এটাও L Y T eight one eight, মানে মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড দুটোই সেম সেন্সর রেখেছে। এর পরবর্তী শুটারটা দুইশো মেগাপিক্সেলের, আর এখানে রয়েছে এইচপি নাইন শুটার, যা স্যামসাংয়ের তৈরি। Three point seven X optical zoom দিতে পারে এইটা। এই সেম সেন্সরই Xiaomi fifteen আলট্রাতে রয়েছে, বাট ওইটার ফোকাল লেন্থ কিন্তু একটু ডিফারেন্ট, ওরা একটু ডিফারেন্ট রেখেছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার। রিয়ারের প্রত্যেকটা শুটারেই কিন্তু ওআইএস থাকছে, এবং যার ফলে ফোনটা একটু এই যে এদিক থেকে এদিকে এরকম কাজ করবেন, একটু নড়া দিলেই আপনি ভিতরে মানে ফিল করতে পারবেন যে সব কিছু নড়ছে, মানে ওআইএস এর কারণে ওই লেন্সগুলো যে নড়ছে সেটা ফিল পাওয়া যায়। আর একটা ব্যাপার হয়তো নোটিস করছেন, Xiaomiর ক্যামেরার মডিউল আর এইটার ক্যামেরা মডিউল কিন্তু সেম। এই সেম রাখার পিছনের গল্পটা হলো এখানে যে টেলিফটো জুম লেন্সটা রয়েছে এটার বিশাল বড় একটা জায়গার দরকার হয়, বড় একটা প্ল্যাটফর্ম ও নিজেই দখল করে। আলটিমেটলি ক্যামেরাটাকেও সেম রাখতে হয়েছে দুইটা ডিফারেন্ট ব্র্যান্ড হওয়া সত্ত্বেও। এক্স টু হান্ড্রেড আলট্রার ক্যামেরা নিয়ে আসলে আমার আর কি বলার আছে, আপনারা already X two hundred, two hundred pro এগুলোর ক্যামেরার বা এগুলোর রিভিউ আপনারা পেয়েছেন আমাদের চ্যানেলে, এমনকি আমি আমাদের পেজে এগুলো নিয়ে পোস্ট টোস্ট করছিলাম এবং সেখানে আপনারা সবাই উইনার করে দিয়েছেন X two hundred, two hundred প্রোকে, এবং কম্পেয়ার করছিলাম কিসের সাথে, এই যে বাঘা বাঘা খেলোয়াড়গুলোর সাথে, এবং সেখানে কিন্তু ওই এগিয়েছিল। তো এবারে যেহেতু আলট্রা, সেক্ষেত্রে আমরা আরও কিছুটা বেটার ছবি আশা করতেই পারি। হ্যাঁ, আপনি যখন কিনা X two hundred, two hundred প্রোর সাথে কম্পেয়ার করবেন তখন এটা কিছুটা এগিয়ে থাকবে, কিন্তু অনেক বড় জাম্প দিচ্ছে এমন না, বাট টোটাল সিরিজটাই আসলে সবার থেকে অনেক বড় জাম্প দিয়ে ফেলছে। জাম্প দেওয়ার পিছনেও আরও একটা কারণ আছে, ওরা এই ফটো প্রসেসিংয়ের জন্য স্পেশালি দুই দুইটা আলাদা চিপ ব্যবহার করছে, V S one and V three plus. এই ভি থ্রি প্লাস জাতীয় প্রসেসর এর আগেও আমরা ভিভোকে ব্যবহার করতে দেখেছি ওর অন্য ফোনে, ওদের এক্স সিরিজের ফোনেই, বাট এবারে এসে ওরা দুইটা ব্যবহার করছে, মানে একটা ছবি তোলার জন্য দুই দুইটা হার্ডওয়্যারগত চেঞ্জেস নিয়ে আসছে যেগুলো কিনা আমরা অন্য অন্য ডিভাইসের ক্ষেত্রে পাই না। এই দুইটা চিপের কাজ হলো একটা প্রি প্রসেসিংয়ে কাজ করে আর একটা হচ্ছে পোস্ট প্রসেসিংয়ে কাজ করে। তো আলটিমেটলি এটার থেকে বেটার আউটপুট আসবে, সেটাই স্বাভাবিক। ছবিগুলো খুবই ব্রাইট, যেখানে ডিটেলের পরিমাণ যথেষ্ট ভালো। ছবির কর্নার এরিয়া বলেন, মিডল এরিয়া বলেন, আপনি যে কোনো জায়গায় জুম করলে সে ব্যাপারটা খুব সহজেই নোটিস করতে পারবেন। কালার টোন, কালার টোনটা একটু আমাদের মানে পছন্দসই করে তৈরি করা বলা যেতে পারে এমনভাবেই, মানে কালারটা একটু ভাইব্রেন্টের দিকে, not saturated, একটু ভাইব্রেন্টের দিকে, যেটা ম্যাক্সিমাম মানুষের কাছেই ভালো লাগে। ওই যে যেটা বললাম, এমনকি আমরা সাইড বাই সাইড ছবি দিয়ে ব্লাইন্ডলি টেস্ট করছিলাম আপনারা কোনটাকে চয়েস করেন, এবং ভোট সবাই বেশি দেন এই ভিভোর ক্ষেত্রেই, কারণ ম্যাক্সিমাম মানুষের কাছে ওটাই বেশি ভালো লাগে। ছবিগুলোতে ডিটেল যেমন ভালো দেখছি, ডাইনামিক রেঞ্জও কিন্তু খুবই ওয়াইডার, আবার শ্যাডোর দিকেও ভালো ডিটেল পাবেন আপনি। সেখানে আমরা নয়েজ গ্রেনের দেখা পাইনি বা সফট হতেও দেখিনি। তবে একটা ব্যাপার খেয়াল করলাম, এই ফোনটার ডিসপ্লেতে ছবিগুলো দেখতে বেশি ভাইব্রেন্ট মনে হলেও বা একটু স্যাচুরেটেড দিকে মনে হলেও আপনি যখন কিনা অন্য ডিভাইসে নিয়ে দেখছেন কিংবা কম্পিউটার স্ক্রিনে বা কালার একুরেট ডিসপ্লে থেকে নিয়ে দেখছেন, তখন কিন্তু আপনার কাছে এতটাও বেশি ভাইব্রেন্ট মনে হবে না, তখন বরং ছবিগুলোকে অনেকটাই নিউট্রাল মনে হয় এবং সেটাই আমার মনে হয় ঠিক আছে। এই ফোনের ডিসপ্লেতে একটু বেশি ক্রিস্প লাগে আর কি। ফোনের ক্যামেরা আসলে কোন লেভেলে চলে আসলে ভিভোর এই যে এই সমস্ত ফোন হাতে না নিলে আসলে বোঝা যায় না।
এই ফোনে তোলা লো লাইটের ছবিগুলো দেখুন। লো লাইটে খুব বেশি টাইম নেয়, সুপার স্টাডি হাতে ধরতে হয় এমন কিছুই না, নর্মালি ধরে ক্লিক করে ফেললেই হয়। হ্যাঁ, মানে ইয়া লাইট অনুযায়ী টাইমটা হয়তো একটু বাড়াবে কমাবে, সেটা হতেই পারে। তবে ছবিগুলো কিন্তু খুবই দারুণ আসে, বিশেষ করে রাতের বেলার কালার, কালার টোন ভাই পুরো মাখন বলা যায়। মানে একটু কন্ট্রাস্ট লেভেল বাড়িয়ে দেয়, কালারফুল ছবিগুলো দেখতে অবশ্যই ভালো লাগে। ছবিতে নয়েজ গ্রেনের দেখা আপনি পাবেন না, আফটার প্রসেসিং সেগুলোকে রিমুভ করে মোটামুটি ভালো ডিটেলই ছবি দেওয়ার ট্রাই করে। তো পোর্ট্রেটের ক্ষেত্রে এই ডিভাইসটা দিয়ে আপনারা কিন্তু বেশ কয়েকটা ফোকাল লেন্থের ছবি তুলতে পারছেন, thirty five, fifty mm, eighty five and one thirty five mm এ ছবি তুলতে পারছেন। আর এর প্রত্যেকটা ফোকাল লেন্থের ছবি দারুণ আসে। থার্টি ফাইভ এমএম এ আপনি বডি স্ট্রাকচার অলরেডি কিন্তু পারফেক্ট পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি ফিফটি এমএম এ যেতে পারেন বা এইটি ফাইভ এমএম এ, মানে এত সুন্দর সুন্দর ছবি আসে, জাস্ট প্রতিটা ক্লিকের আপনার প্রত্যেকটা ছবি মনে হবে যেন রেখে দেওয়ার মতো এরকম। ওই যেটা বললাম এআই এর মাধ্যমে কিছুটা প্রসেস ছবি এটা দেয়, যা দেখতে বেশ দারুণ লাগে। কারণ এখনকার দিনে তো আমরা অনেকেই ছবি টবি তুলে ওটাকে আবার একটু প্রসেস করে, অনেকে আবার ওই যে রেমিনি নাকি একটা আছে ওটা দিয়েও প্রসেস করে। তো দেখা যায় যে মোটামুটি এটা রেডি টাইপের একটা ছবি আপনাকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, স্কিন টোনটা একেবারে ন্যাচারাল দেয় না, স্কিন টোন ব্রাইট করে ফেলে অনেকটাই। যখন কিনা আমরা Xiaomi fifteen Ultra সাথে কম্পেয়ার করতে যাই, সেক্ষেত্রে আপনি সে ব্যাপারটা নোটিস করবেন যে Xiaomi fifteen Ultra ছবিটা অনেকটা ন্যাচারাল লাগছে, বাট এইটার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা আর্টিফিশিয়াল টোন লক্ষ্য করা যায় সাইড বাই সাইড রাখলে। বাট নর্মালি দেখতে ভালো লাগে আসলে ভিভোর ছবিটাই। তবে এজ ডিটেকশন খুবই ভালো করে এই ডিভাইস। ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আপনার কাছে মোটেই আর্টিফিশিয়াল মনে হবে না, মিররলেস টাইপের একটা ভাইব দিতে পারে কিন্তু। এবং আমার তো মনে হয় অলরেডি কম্পেয়ার করার মতো জায়গায় চলে আসছে ভিভোর এই ক্যামেরা। আমরা পোর্ট্রেট মোডে লো লাইটেও ছবি তুলে দেখেছি রাতের বেলার। দেখুন রাতের বেলার ছবিগুলো জাস্ট, এখানে কিন্তু অনেক ডার্ক ছিল, তেমন কোনো আলোই ছিল না, হালকা আলো জ্বলছিল, সেই আলোতেও এইটা মানে এত সুন্দর ছবি প্রেজেন্ট করছে। হয় কি একেবারে অনেক বেশি লো লাইটের ছবি কিন্তু বেশ ভালো রকমেরই সফট করে ফেলে। হ্যাঁ, এখানেও কিছুটা করছে, যেটা আমরা স্ক্রিনের দিকে দেখছি, বাট স্টিল বর্তমান সময়ের যে কোনো ডিভাইসের চাইতে রাতের বেলার পোর্ট্রেট সে ভালো দিতে পারছে। সে আপনি আইফোনের সাথে কম্পেয়ার করেন, সে আপনি স্যামসাং কিংবা Xiaomi ফোনের সাথে কম্পেয়ার করেন। এই ছবিগুলো যখন আমি তুলছিলাম তখন আমার পাশে ওয়াহিদ ভাই ছিলেন, উনিও ওনার Xiaomi fifteen Ultra দিয়ে ছবি তুলছিলেন। তোলার পরে বেচারা জাস্ট ফোনটা রেখে দিছে, উনি আর তুলতে চায় নাই। বাট দেখুন এইটা লো লাইটের ছবি পোর্ট্রেটে কত দারুণ দিচ্ছে। হ্যাঁ, আমি জানি অনেকেই আমার সাথে সহমত দিবেন একটা জায়গায়, ছবিগুলো একটু প্রসেসড লাগে, সেটা লো লাইটের যে ছবি আমরা দেখলাম সেখানেও। এরপরে আছে আলট্রাওয়াইড শুটার। আলট্রাওয়াইড আর মেইন ক্যামেরার কালার টোন কিন্তু আমরা প্রায় সেম দেখছি। আলট্রাওয়াইডেরও বেশ ভালো ডিটেল ধরে রাখছে ডে লাইটে লো লাইটে উভয় কন্ডিশনে। আলট্রাওয়াইডও যথেষ্ট ভালো, একদম ফ্ল্যাগশিপ লেভেলে বিট করার মতোই একটা আলট্রাওয়াইড ওরা এখানে দিতে পারছে। আর এই যে দুইশো মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্সটা, এইটা দিয়ে আমরা একদম সর্বোচ্চ জুমেও ছবি তুলে দেখেছি। এখানে Xiaomi fifteen Ultra আর এই ফোনটার দুইটা ছবি দেওয়া হলো সাইড বাই সাইড, দুটাই কিন্তু মোটামুটি প্রসেস করেছে ছবি তোলার পরে। কিন্তু দেখুন Xiaomi তুলনায় এটা সর্বোচ্চ জুমে গিয়ে কিন্তু বেটার আউটপুট দিতে পারছে। এখানে যে নারকেলের যে ছোট ছোট কি বলে এটাকে, ছোট নারকেলগুলো আর কি, সেগুলো কিন্তু বেশ ভালো রকমের ডিটেলে দেখাতে পারছে।
ভিভো। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা একটু বেশি আমার কাছে আর্টিফিশিয়াল লাগছে, আমার মনে হয় এর চাইতে বেটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাগশিপের মধ্যে। যেমন স্যামসাংয়ের ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা এর থেকে আমি কিছুটা এগিয়ে রাখবো, যেটাতে আরও বেটার ডিটেল আমার কাছে মনে হয়েছে, আরও ন্যাচারাল মনে হয়েছে। এই ফোনটা ভিডিও ভালো রেকর্ড করে, বিশেষ করে সিনেম্যাটিক মোডে। আমরা সিনেম্যাটিক মোডে ভিডিও রেকর্ড করে দেখছিলাম, সেক্ষেত্রে কিন্তু এজ ডিটেকশন খুবই দারুণ মনে হয়েছে এবং জুম করে আপনি যখন সিনেম্যাটিক মোডে শ্যুট করছেন, এটা স্মার্টফোনের ভিডিও বলে আপনার নাও মনে হতে পারে, বেশ ভালো কোয়ালিটির এই সিনেম্যাটিক ভিডিও দিতে পারছে। তবে এই ফোনটা সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারে এইট কে থার্টি এফপিএসে। এইট কে থার্টি এফপিএসের ভিডিওতে আমি জিটারিং লক্ষ্য করেছি, আমার কাছে ততটা বেটার মনে হয়নি, বাট ফোর কে সিক্সটি এফপিএসের ভিডিও ভালো, সেক্ষেত্রে স্মুথ ভিডিও পাওয়া যাচ্ছে আর স্টেবিলিটিও খুবই ভালোভাবে কাজ করছে। কালারটা একটু বুস্টেড, এখানেও কন্ট্রাস্টটা একটু বেশি আছে। তাছাড়া ভিডিও মোটামুটি ঠিকঠাক। তবে আপনি যদি কিনা কম্পেয়ার করেন আইফোনের সাথে, এটা এখনও পিছিয়ে পড়বে। আইফোনের ভিডিওকে আমার মনে হয় না বিট করার মতো এখনও কেউ এসছে। এই মুহূর্তে ওয়ার্ল্ড ওয়াইড ক্যামেরার জন্য আমরা চারটা ফোনকে লিস্টে রাখতে পারি। এর মধ্যে থাকতে পারে Galaxy S twenty five ultra, iPhone sixteen pro max, Vivo X two hundred ultra এবং Xiaomi fifteen ultra. এবং চারটা ডিভাইসেই রাইট now আমার হাতে রয়েছে। আমরা এই ফোনগুলো দিয়ে বেশ কয়েকটা ছবি তুলছিলাম, আপনাদের জন্য আমি চার পাঁচটা ছবি দিয়ে দিচ্ছি এখানে। এবারে আপনারা কমেন্ট করে জানাবেন আপনি আসলে এখানে কাকে ভোট দিতে চাচ্ছেন। আসা যাক ডিসপ্লেতে। মোটামুটি একটা কোয়াড কার্ভ টাইপের ডিসপ্লে আমরা দেখছি, হালকা কার্ভ করা আছে আশেপাশে, মানে চারিপাশে, সরি আশেপাশে না, যার size six point eight two inch, L T P O AMOLED panel মূলত এইটা। এই ডিসপ্লেটা কিন্তু ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং hundred twenty hertz high refresh rate দেয়। আমরা হান্ড্রেড টোয়েন্টি হার্টজ একদম প্রপারলি পেয়েছি। ইউএফএ টেস্টেও দেখলাম হান্ড্রেড টোয়েন্টি হার্টজ পর্যন্ত পুশ করতে পারছে। Twenty one hundred sixty P W M dimming support নিচ্ছে এই ডিসপ্লেটা। এইচডিআর এর সাপোর্ট পেয়ে যাবেন, ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে, ওটিটি প্ল্যাটফর্মগুলোতে একদম এইচডিআর এর সাপোর্ট দিতে পারছে। চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেসের এই ডিসপ্লেটা ইনডোর আউটডোর বোথ কন্ডিশনে দুর্দান্ত রেজাল্ট দিয়েছে। আউটডোরে ডিরেক্ট সানলাইটে আপনার চালাতে একদমই সমস্যা হবে না, এটা শিওর থাকেন। তবে আর্মর গ্লাস রয়েছে এখানে। এই আর্মর গ্লাসের ব্যাপারটা তো আসলে ভাবে জানি না, নতুন এই ধরনের গ্লাস তো আমাদের আসলে ব্যবহার করা হয়নি এর আগে, অ্যাজ ইউজুয়াল যেগুলো আমরা জানি। তবে ওরা ক্লেম করছে এটা নাকি মানে বেশ শক্তপোক্ত, ইন্ডাস্ট্রি লিডিং যে গ্লাসগুলো রয়েছে তাদের থেকেও নাকি বেটার হতে পারে। বেটার আপনারা প্রোটেক্টর চাইলে ব্যবহার করতেই পারেন, নাহলেও দেখবেন মাইক্রো স্ক্র্যাচ ঠিক বসছে। চিন বেজেল বেশ ন্যারো এবং সিমেট্রিক্যাল, টপ সেন্টারে পাঁচল কাটার রয়েছে, ওটাও ছোট।
ডিসপ্লেটার কালার রিপ্রোডাকশন খুবই ভালো পাবেন। এই ডিসপ্লেটা আমি বলছিলাম ছবির কালারগুলো একটু পপ আপ মনে হতে পারে, বাট এই ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট একুরেটও। তবে ওদের নিজস্ব ছবিগুলো কেন একটু পপ আপ করে প্রেজেন্ট করে এটা আমি ঠিক বুঝলাম না, বাট এই ডিসপ্লেটা জাইসের মাস্টার কালার টিউন করা, সুতরাং এটা তো বেশ অ্যাকুরেট টাইপের একটা কালার দেওয়ার কথা। এমনিতে যারা মিডিয়া কনজামশন করবেন, ভিডিও টিডিও দেখবেন, তাদের কাছেও এই ডিসপ্লেটা ভালো লাগবে। যদি আপনি স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে ভিডিও চালিয়ে কম্পেয়ার করতে চান, তখন বরং এটাকে আপনার কাছে আরও বেশ ন্যাচারাল মনে হবে আর কি। তো ডিসপ্লেটা আসলে এ প্লাসেই থাকছে। স্মার্টফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, অরিজিন ওএস ফাইভে, আর এটাতে ওরা চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট দিবে এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট দিবে। এখন পর্যন্ত ভিভোর এক্স টু হান্ড্রেড সিরিজে আমরা যে ডিভাইসগুলো পেয়েছি সেগুলোতে মিডিয়াটেকের চিপ ছিল ডায়মেনসিটির, এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন এইট এলিট রয়েছে এবং এই এইট এলিট থাকার কারণেই অনেকে আবার এই ডিভাইসটাকে চয়েস করবে, কারণ কিছু পাবলিক তো রয়েছে যারা ডায়মেনসিটি বা মিডিয়াটেকের প্রসেসরকে এখনও পছন্দ করে না। কোনো কার্ড ব্যবহার করতে পারবেন না, তবে পাওয়া যায় বেশ কয়েকটা ভ্যারিয়েন্টে two fifty six, five twelve and one T B, সেই সাথে ষোলো এবং বারো জিবি র্যামে পাওয়া যায়। Storage type U F S four point one. Performance কী হতে পারে? ফ্ল্যাগশিপ ফোনের পারফরমেন্স যেমনটা হয় ওরকমটাই পেয়েছি। এটা খুব বেশি হিট জেনারেট করছে না। আমরা এই এইট এলিট দিয়ে অনেক ফোনকে গরম হতে দেখেছি, যেমন ধরুন আমি যদি কম্পেয়ার করে বলি এখানে একটু Xiaomi fifteen Ultra, ওটার সাথে কম্পেয়ার করে বলতে গেলে যে কোনো জায়গায় তুলনামূলকভাবে এটা হিট কম জেনারেট করছিল। ফিফটিন আলট্রাটা একটু বেশি গরম হয় এর তুলনায়। অ্যাপ ওপেন ক্লোজ টাইম খুবই ফাস্টার এটাতে। আবার আপনি যখন কিনা অ্যাট এ টাইম বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করবেন, এটার র্যাম ম্যানেজমেন্ট ভালো হওয়াতে সেগুলো খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে। পাবজি, গেনশিন ইম্প্যাক্টের মতো গেমগুলো আমরা এতে ট্রাই করছিলাম। পাবজির ক্ষেত্রে হাইয়েস্ট সেটিংসে মোটামুটি চল্লিশ মিনিটেও গেম প্লেতে আমরা দেখছিলাম এই ফোনটার ডিসপ্লে সাইডটা আটত্রিশ ডিগ্রির মতো এসছে, রিয়ার প্যানেলটা সাঁত্রিশ আটত্রিশের মতো এসছে আর কি। তবে আরও লং টাইম খেললে এটা সর্বোচ্চ চল্লিশের ঘরে যাবে, এর উপরে যাচ্ছে না আর কি, আমরা যেটা খেয়াল করলাম। পারফরমেন্স ড্রপ হতে দেখিনি, ফ্রেম রেটও স্টেবল বলা যেতে পারে। মাইক্রো স্টার্টার দু একবার খেয়াল করেছি একদম অ্যাকশন মোমেন্টে গেলে লং টার্মে আর কি। কিন্তু গেনশিন ইম্প্যাক্টে তুলনামূলকভাবে ফোন বেশি হিট করছিল, একচল্লিশ ডিগ্রি পর্যন্ত আসছিল ডিসপ্লের side. Custom graphics sixty F P S আমরা ট্রাই করি, যদিও বা এখানে ফ্রেম রেট ওঠানামা করতে দেখা যায়নি, তবে ভারী গেম সেই ফিলটা আপনি পাবেন আর কি। এটা ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস, ক্যামেরার জন্যই মোস্টলি কিনবে মানুষজন। তারপরেও আপনি যদি গেমিং করতে চান সেই গেমিং আপনাকে অসন্তুষ্ট করবে না, এটুকু শিওর থাকতে পারেন। আছে স্টেরিও স্পিকার, তবে সাউন্ডে আরেকটু গুরুত্ব দেওয়া উচিত ছিল, কারণ এই সমস্ত ফ্ল্যাগশিপের সাথে কম্পেয়ার করতে গেলে অথবা আপনি যদি ফিফটিন আলট্রার সাথেও কম্পেয়ার করেন তাহলে এইটা সাউন্ড কোয়ালিটিতে কিছুটা পিছিয়ে পড়বে। মানে এমনিতে সাউন্ড যথেষ্ট লাউড এবং ক্লিয়ার, কিন্তু ওই যে সাইড বাই সাইড যখন শুনতে যাবেন তখন আপনার কাছে মনে হবে বাকিগুলোর সাউন্ড কোয়ালিটি বোধহয় আরও একটু বেটার। হ্যাপটিক ফিডব্যাক ভালো, ভাইব্রেশন মোটর যথেষ্ট টাইট এবং হ্যাপটিক ফিডব্যাক ভালো দিতে পারছে এটা। ব্যাটারি আছে ছয় হাজার এমএএইচের এবং নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেম আপনারা বক্সে পেয়ে যাবেন। ফোর্টি ওয়াট ওয়্যারলেস চার্জিং সিস্টেমও সাপোর্ট নেয়। Zero to hundred percent wire charger দিয়ে চার্জ করতে আমাদের সময় লেগেছে সাতচল্লিশ মিনিটের মতো এবং চার্জিং টাইমে বেশ ভালো রকমের এই ওয়ার্ম হয় ডিভাইসটা।
যেহেতু সুপার ফাস্ট গতিতে চার্জ করে আর কি। ব্যাকআপ ভালো পাবেন, ডিভাইসটা অনায়াসে আট ঘন্টার মতো এসএসডি দিতে পারছে, বেশ বড়সড় ডিসপ্লে ডিসপ্লে সব কিছু নিয়েও। তবে হেভি ইউজার হয়ে থাকলে ডেফিনেটলি আরও কিছুটা কম ব্যাকআপ পেতে পারেন। তো বলা যায় একদিন চালাতে পারবেন এই ডিভাইস নির্দ্বিধায়। ও হ্যাঁ, আরেকটা ব্যাপার বলা হয়নি, যখন ক্যামেরাটা আপনি লং টাইম রান করে রাখছেন তখন কিন্তু কিছুটা হিট জেনারেট করে, কিন্তু ক্র্যাশ করতে আমি দেখিনি আর কি। সো এই ছিল Vivo X two hundred Ultra. Vivo X two hundred Ultra আপনি ক্যামেরার জন্য ডেফিনেটলি চয়েস করতে পারেন। ক্যামেরার জন্যই যদি একটা ডিভাইস আপনি কিনতে চান ফ্ল্যাগশিপ ফোন, সেক্ষেত্রে আপনার বাজেট থাকলে আপনি অবশ্যই এই ডিভাইসটা দেখতে পারেন। ফার্স্টের দিকে দামটা অনেক বেশি ছিল, এখন আস্তে ধীরে কিছুটা কমছে, সময়ের সাথে আরও কিছুটা কমবে বলে আশা করছি। তবে আপনারা যদি ওই কিট টিট সহ নিতে যান সেক্ষেত্রে দাম অনেকটাই বেশি পড়ে যাবে, ওটা আমার কাছে একটু ওভারকিল লাগে, অলমোস্ট টু লাখসের কাছাকাছি। বাট যদি এর বডির সেট আপ দিয়ে হয়ে যায় তাহলে আপনি এটাকে অবশ্যই ক্যামেরার জন্য হলে এটাকে চয়েস লিস্টে রাখতে পারেন। তারপরেও ফ্ল্যাগশিপ ফোন কিনতে গেলে অনেক ব্যাপার থাকে, ইউআই এর ব্যাপার থাকে, অরিজিন ওএস আপনার কাছে আসলে কোনো ম্যাটার করে কিনা সেটাও একটা ব্যাপার। তবে এই ফোনটা ব্যবহার করতে গিয়ে ইউআই জনিত কোনো প্রবলেম আমাদের ফেস করতে হয়নি বাংলাদেশে। Vivo X two hundred Ultra আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই ফোনটার সাথে কোনো কম্প্যারিজন চান কিনা সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।